wisenews, খবরের সত্যাসত্য চব্বিশ ঘন্টা।
পথ দুর্ঘটনায় নিয়ন্ত্রণ হারিয়ে মারুতি গাড়ি উল্টে আহত চার। মালদার গাজোলে পথ দুর্ঘটনায় নিয়ন্ত্রণ হারিয়ে মারুতি গাড়ি পাল্টি খেয়ে আহত হয় চারজন। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যায় গাজোল থানার পুলিশ ও গাজোল টোল প্লাজার কর্মীবৃন্দ। আহতদের উদ্ধার করে গাজোল স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে যায়। দুজনের অবস্থা আশঙ্কাজনক হওয়ায় গাজোল স্টেট জেনারেল হাসপাতালের ডাক্তার বাবুরা তাদেরকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায়। আহতদের নাম ঠিকানা জানা যায়নি। স্থানীয় পুলিশ সূত্রে জানা যায়, রায়গঞ্জের দিক থেকে একটি মারুতি গাড়িতে চারজনকে নিয়ে মালদার দিকে যাচ্ছিলেন। গাজলের অহরা বারো নম্বর জাতীয় সড়কে মারুতি গাড়িটা নিয়ন্ত্রণ হারিয়ে রায়গঞ্জের দিক থেকে মালদার দিকে রাস্তায় পার করে মালদা থেকে রায়গঞ্জের দিকে রাস্তায় গিয়ে উল্টে যায়। কিছু সময়ের জন্য রাস্তা অবরোধ হয়ে যায়। এই ঘটনার শব্দ পেয়ে স্থানীয় লোকজনেরা ছুটে আসেন ঘটনাস্থলে। এরপর পাশাপাশি ছুটে যায় গাজোল থানার পুলিশ এবং দুইজনের অবস্থা আশঙ্কাজনক হয় দুজনকে মালদা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠায় গাজোল হাসপাতালের ডাক্তার বাবুরা। এরপর ওই দুর্ঘটনার কবলে মারুতি ও ছোট গাড়িটি উল্টে পড়ে থাকা অবস্থায় গাড়িটিকে গাজোল থানার পুলিশ উদ্ধার করে যানজট মুক্ত করেন। এই ঘটনায় এলাকায় ব্যাপকভাবে চাঞ্চল্য ছড়িয়ে পড়ে।
এখানে খুব গতি, মানে গতি খুবই ওভার ছিল, যার জন্য অ্যাক্সিডেন্টটা হয়েছে। আহ, পাশের রোড থেকে এই পাশের রোডে এসে পড়েছে।
কি গাড়ি?
চা- আহ, মারুতি ছিল, চা সাবারি পাঁচজন ছিল, দুজনের ক্ষতি হয়েছে, তিনজন সুস্থ আছে।
মারুতি। চারজন ছিল, চারজন ছিল।
হ্যাঁ হ্যাঁ, গাড়ি ছিল।
ওরা কোন দিক থেকে আসলো? রায়গঞ্জ থেকে?
আহ, রায়গঞ্জ থেকে মালদার দিকে যাচ্ছে।